Hey everyone, welcome back to my another mini vlog and good morning to all. তো সকাল সকাল আজকে বাবির অনেকগুলো জামা কাপড় আমি লিকুইড ডিটারজেন্টে ভিজিয়ে রাখলাম। ওই 30 মিনিটসের মতন ভিজিয়ে আমি ধুয়ে রেখেছি। ড্রেসগুলোকে ড্রাই করে আয়রন করে একবারে ওয়ার্ড্রবে রাখবো সেই জন্য। তো যাই হোক, স্নান টান করে চলে এসেছি বৃহস্পতিবারের পুজো দেওয়ার জন্য। মা লক্ষ্মীর ঘটে স্বস্তিক চিহ্নটা এঁকে নিলাম। আর নেইলসের জন্য না হাত দিয়ে আমার স্বস্তিক চিহ্নটা আঁকতে ভীষণ অসুবিধা হচ্ছিল। পুজো দিয়ে পাঁচালি পরে বৃহস্পতিবারের পুজোটা কমপ্লিট করলাম। তারপরে চলে গেলাম ডিরেক্ট রান্নাঘরে। আজকে বাবা এনেছিল ইলিশ মাছ, কিন্তু সেরকম বড় সাইজের ইলিশ মাছ না পায়নি, সেই জন্য এই ছোটো মাছটাই আনতে হয়েছে। বাবিকে আজকে দেবো ডালিয়া। তো ডালিয়া শেষ হয়ে গেছিলো বলে বাবির পাপা ডালিয়া আর বাটার দুটোই নিয়ে এসেছিলো। তো ঝটপট করে বাবির খিচুড়িটা এখন বানিয়ে নেবো। আজকে খিচুড়িটা বানানোর জন্য সবজির মধ্যে ইউজ করেছি পেঁয়াজ কুচো আর আলু গাজর গ্রেট করা। তো আলু আর গাজর গ্রেট করে দিলে আমাকে আলাদা করে আর ম্যাশ করে দিতে হয় না, ও এমনি খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে কিন্তু আমার খিদে পেয়ে গেছিলো বলে আমি একটা কলা খেয়ে নিচ্ছিলাম। আর তারপরে বাবির খিচুড়িটা প্রিপেয়ার করতে চলে এলাম। যেহেতু বাবির খিচুড়িটা আমি প্রেশার কুকারেই বানাই, সেই জন্য প্রেশার কুকারের মধ্যেই আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে বাটার আর তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর তারপর পেঁয়াজ কুচো আর গ্রেটেড যে আলু আর গাজরগুলো ছিল সেগুলোও দিয়ে দিয়ে আমি ডালিয়াটা দিয়ে সিটি দিয়ে দিয়েছিলাম। ডালিয়ার সাথে আমি কোনোদিন মুসুর ডাল মুগ ডাল মিশিয়ে দিই, আবার কখনো মুসুর ডালটাও শুধু দিই। তো যাই হোক, মায়ের এদিকে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল রান্না করাও কমপ্লিট। আর আমাদের বাড়িতে মোটামুটি এটা সবাই খুব ভালোবাসে, আমার তো ভীষণ ফেভারিট। মাছের মধ্যে এখন আপাতত চিংড়ি মাছ আর ইলিশ মাছটাই খাই। তো যাই হোক, এরপর লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়েছিলাম। সন্ধেবেলা এক কাপ চা নিয়ে বসেছিলাম। আর বাবা বাড়িতে আসার সময় নিয়ে এসেছিলো মৌসাম্বি লেবু। এখনকার লেবুগুলো এত টক হয় বাবি খেতেই চায় না, সেই জন্য এখন মোটামুটি ওকে দেওয়া বন্ধই রেখেছি বলতে পারো। যাই হোক, আজকে আমি অনেকগুলো জামা কাপড় নিয়ে বসেছি, যেগুলো বাবি অন্নপ্রাশনে পেয়েছিল, সেগুলো কিন্তু এখনও বাবির গায়ে অনেকটা বড় হয়। আর হ্যাঁ, এই হচ্ছে আমাদের ওয়ার্ড্রপ, যেটা আমরা নিয়েছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। তো এই ওয়ার্ড্রপটাই নিয়েছি, অনেকটা বড় আর স্পেসিয়াসও। তো প্রত্যেকটা জামা কাপড় আমি ভালো করে ভাঁজ করে তারপরে ওয়ার্ড্রবে এখন অর্গানাইজ করব। বাবির এখন প্রচুর নতুন জামা কাপড় আছে, কিন্তু যেগুলো আছে সেগুলো সবই ওর থেকে মোটামুটি অনেকটা বড়। তো যখন আরেকটু বড় হবে, 3-4 বছর হবে, তখন হয়তো সেগুলো পরতে পারবে। আর এই ড্রেসটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ এটা যখন বাবি জাস্ট নিউ বর্ন ছিল তখন রেশমা দিয়েছিল বাবিকে। কিন্তু সত্যি কথা বলতে বাবিকে একদিনও পরাতে পারিনি, কারণ ও সাইজে হয়নি, ছোট হয়ে গেছিলো। ওয়ার্ড্রপ গোছাতে গোছাতে এই জামাটা চোখে পড়লো। আর এটা 1 ইয়ারের বার্থডেতে বাবিকে একটা জেঠু গিফট করেছিল। কয়েক মাস হলো সেই জেঠু আর আমাদের মাঝখানে নেই। আর এই যে গ্রিন ড্রেসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু বাবির অন্নপ্রাশনেরই ড্রেস, কিন্তু এটাও বাবির অনেকটা বড়। আর এই পিসটাও। তো ওয়ার্ড্রপটা তোমাদের একবার দেখিয়ে দিই। 4 লেয়ারের একটা ওয়ার্ড্রপ, আর তার সঙ্গে কিন্তু একটা ড্রয়ারও রয়েছে, I mean একটা লকারও রয়েছে। তো যাই হোক, বাবির ড্রেসপত্র গোছগাছ করা আমার মোটামুটি কমপ্লিট। এখন চলে যাবো বাবির ডিনার প্রিপেয়ার করতে। আর আজকে ফর আ চেঞ্জ বাবিকে দিচ্ছি দুধ রুটি, সাথে একটুখানি জ্যাগারি পাউডার মিশিয়েছিলাম। অ্যাকচুয়ালি বাবিকে তো চিনি দেওয়া হয় না, তাই জন্য ভাবলাম একটু মিষ্টি ভাব আনার জন্য সামান্য একটু গুড়ের গুঁড়ো দিই। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করার আছে, সেটা হচ্ছে জামাই ষষ্ঠীর গিফটগুলো। প্রথমেই ছিল সায়নের জন্য একটা টি শার্ট, একটা জিন্স, আর বাবির জন্য ছিল এই ইনারটা, দুটো টি শার্ট, আর এটাও একটা টি শার্ট বলতে পারো, এটা বানানো। আর ছিল একটা স্যান্ডো গেঞ্জি। আর আমার গিফটটাও তোমাদেরকে দেখিয়ে দিই। আমার জন্য মা এনেছিল এই কুর্তিটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। অনেকটা লেট করে তোমাদের সাথে জামাই ষষ্ঠীর গিফটগুলো শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। চলো, গুড নাইট।